মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল প্রত্যেককে। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। আজকে হচ্ছে 12 তারিখ নভেম্বরের। কালকে 11/11 পোর্টাল গেছে, খুব পজিটিভ ছিল কালকে দিনটা, আমার জন্য তো খুব ভালোই গেছে ঈশ্বরের আশীর্বাদে। তোমাদের কেমন গেছে অবশ্যই জানিও। আর তো চলো শুরু করি আজকের কারেন্ট এনার্জি। তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমানে মন মস্তিষ্কে কি চলছে, হার্ট হিডেন সিক্রেটস, তার মনের মধ্যে ডিপেস্ট ফিলিংস কি আছে, কি চলছে, ভালো মন্দ যাই আসুক প্রত্যেকটাকে আমরা অ্যাকসেপ্ট করব এবং খারাপটাকে let go করবো, ভালোটাকে নিয়ে চলবে, এটাই হচ্ছে কথা। এই ব্যক্তির মনের মধ্যে, হৃদয়ের মধ্যে কি আছে যেটা সে আড়াল করার চেষ্টা করছে, চলো দেখে নেবো এই ব্যক্তির ট্রু ফিলিংস তোমার প্রতি। Please divine angel, divine universe, এই মুহূর্তে আমার যে বন্ধুরা দেখছে তার পার্সনের true feelings at present right now 12ই November সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের ট্রু হিডেন ফিলিংস কি আছে অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের true hidden current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, লাইকের মাধ্যমে এনার্জি অ্যাকসেপ্ট করবে, কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, প্লিজ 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 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার true hidden current feelings at present right now, সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current hidden feelings at present right now, সেই ব্যক্তির মন এবং মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. আমি বুঝতে পারছি তোমার পার্সনের মাথায় কি চলছে। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন।
চলো দেখে নে এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো, ব্লাফের কার্ড এসেছে, বটম অফ the deck আছে bluff card. Bluff card indicate করছে প্রিটেন্ডিং, মাস্ককে, ঠিক আছে? এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে নিজের আসল স্বরূপটা তোমার কাছ থেকে আলাদা করছে, হিডেন করছে। আমি বলেইছিলাম আজকের বিষয়বস্তু হচ্ছে তোমার পার্সনের হিডেন সিক্রেট ফিলিংস কি, কি অনুভূতি যেটা সে আড়াল করার চেষ্টা করছে। ডেফিনেটলি এখানে মাস্কের ছবি দেখতে পাচ্ছে, এখানে সে মাস্ক ধারণ করে যাচ্ছে, তার অ্যাকচুয়ালি ট্রু হিডেন ফিলিংসকে সে তোমার থেকে হাইড করার চেষ্টা করছে। ব্রেকিং পয়েন্ট, কারণ কোথাও না কোথাও এই সম্পর্কটা যে তোমার এবং তোমার পার্টনারের সাথে রিলেশনশিপটা যে একটা এমন একটা স্টেজে এসে দাঁড়িয়েছে, এমন একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে সে ডেফিনেটলি বুঝতে পারছে যে রিয়ালাইজেশন করতে পারছে যে আমাদের সম্পর্কটা মনে হচ্ছে একদম মানে সম্পর্কটা খারাপের শেষ গোড়ায় দাঁড়িয়ে আছে, সবকিছু মনে হচ্ছে শেষ, একটা ব্রেকিং পয়েন্ট যেখানে কেন্দ্রবিন্দু যেখানে যেখানে সেই জায়গাটাতে দাঁড়িয়ে ব্যক্তির মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা I think শেষ হয়ে গেছে, সে হয়তো আর এই রিলেশনশিপে ইন্টারেস্ট নয়, বা সে হয়তো বুঝবে না, মেবি হয়তো আর ঠিক হওয়ার নেই। একটা ফাইনাল স্ট্র সিচুয়েশনে দেখতে পাচ্ছি, ওভারহুইলম, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা, কোনো কিছু নিয়ে আচ্ছন্ন, একটা ডার্ক এনার্জির মধ্যে এই ব্যক্তি ডেফিনেটলি রয়েছে। বটম অফ the ডেকে সাইলেন্সের কার্ড আছে। এই ব্যক্তি বুঝতে পারছে তোমার সাথে রিলেশনশিপটা মেবি তোমার দিক থেকে কোনোভাবে আর এগোবে না, বা তুমি এই সম্পর্কটাকে নিয়ে কোনো রকম অ্যাটেনশন দিচ্ছ না বা এফর্ট দিতে দিচ্ছ না। এই ব্যক্তি ফিল করতে পারছে। এই ব্যক্তির যে ফিলিংস নেই সেটা ডেফিনেটলি নয়। এমন কিছু পরিস্থিতি যেখানে আছে আজকে সিচুয়েশন, তোমার ব্যক্তি বলছে যে আমার বলার মতন কোনো ভাষা নেই, এমন একটা স্টেজ বা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছে যেখানে তার নিজের পার্সোনালি ফিল হচ্ছে যে এটা বলে না যে পরিস্থিতির শেষ সীমা বা সহ্যের শেষ সীমায় এসে দাঁড়িয়ে আছি, কোনো ভাষা নেই, মানে তার কাছে বলার মতন কিছু ভাষা নেই, no words and stone wall, পাথরের মতন দাঁড়িয়ে থাকা, চুপচাপ থাকা এনার্জিতে দেখতে পাচ্ছি। রানিং, দেখো এই ব্যক্তি ডেফিনেটলি এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবে, ভাবে না ডেফিনেটলি নয়, কিন্তু কোথাও না কোথাও তোমার অ্যাক্টিভিটিগুলো ভীষণ রকম অবজার্ভ করে যে তুমি এই রিলেশনশিপে ইন্টারেস্ট কিনা, তুমি এফর্ট দিতে চাও কিনা, বা তুমি চাইছো কিনা, তোমার মনে কি চলছে। এই ব্যক্তি না তোমার ভাইব্রেশনকে খুব ভালো করে ফিল করতে পারে যাকে নিয়ে তুমি অ্যাট প্রেজেন্ট রাইট now রিডিংটা দেখছো। কারণ এই ব্যক্তি আমি বলেছি অ্যাগ্রেশনস, কোনো কিছু মানে দেখানোর চেষ্টা করে, শো অফ করে যে সবকিছু ওকে, তার লাইফে ভালো আছে, ঠিক আছে, প্রিটেন্ড করা যেটাকে বোঝায়। কিন্তু এমন একটা পরিস্থিতি বা এমন একটা ব্রেকিং পয়েন্টে এসে দাঁড়িয়ে আছে মানে পরিস্থিতির শেষ জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির মনে হচ্ছে যে আমি কি করব, বা আমার কিছু বলার নেই, আমি তো জানি ও রাজি হবে না, বা আমি তো জানি ও আমাকে চায় না, বা তোমার রিয়াকশনগুলো দেখে এই ব্যক্তি রিয়াক্ট করতে মেবি ইনসিকিউরিটি ফিল করছে। কালকে বিকেলের রিডিংটায় আমার ভীষণভাবে উঠে এসেছিল, যারা দুবেলা দুটো রিডিং ফলো করো দেখতে পারবে যে কালকে আমি বলেছিলাম যে তোমার পার্সনের মধ্যে না ভীষণ ইনসিকিওর ব্যাপারটা, তারপর ফিয়ার ব্যাপারটা, let go of ফিয়ারের কার্ড এসছে, ইনসিকিউরিটির কার্ড এসছে, ভেতর থেকে একটা নেগেটিভ থট, ভেতর থেকে একটা নেগেটিভ থিঙ্কিং ক্রিয়েট হওয়া যে কি হবে কি করব, মানে এই ব্যক্তি ধরেই নিয়েছে তুমি হয়তো তার প্রতি আর আগ্রহী না, বা এই সম্পর্কটা আর ঠিক হওয়ার না। এই ব্যক্তি ভীষণ নেগেটিভ মাইন্ড, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো ভীষণ টক্সিক মাইন্ডেড একজন পার্সন। মানে এই ব্যক্তি অ্যাকশন কম নেয় কিন্তু ইমাজিন বেশি করে, বুঝতে পেরেছো? এটা এনার হিডেন কারেন্ট ফিলিংস। এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড কম, কারণ এই ব্যক্তি অ্যাকশন নিতে গেলে তাকে তো রেসপন্সিবিলিটি নিতে হবে, আর সেই রেসপন্সিবিলিটি বা ওপেন আপ হওয়া বা শর্ট আউট করা, এই ব্যাপারগুলো তো মেবি তার ডিকশনারিতে নেই। সে সবসময় মনে করে সব দিক থেকে তুমি অ্যাকশন নেবে, সব দিক থেকে তুমি চাইবে, সব দিক থেকে তুমি ঠিক করবে। তোমার গতিবিধিগুলোতে এই ব্যক্তি ভীষণ রকম নজর রাখে, যে কারণে এই ব্যক্তি ফিল করছে মেবি হয়তো তুমি তাকে আর চাইছো না, বা এই সম্পর্কটা নিয়ে তুমি অত এফর্ট দিতে চাইছো না, যে কারণে এই ব্যক্তিও সাইলেন্স রয়ে রয়েছে এবং ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে। যাদের লাইফে থাকে ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে এই ব্যক্তি। এই ব্যক্তির সাথে মেবি হতে পারে তোমার ফ্যামিলির মতন সম্পর্ক বা ফ্যামিলি মেম্বার বা একটা stable relationship, commitment relationship definitely ছিল, যেখানে দাঁড়িয়ে আজকে সম্পর্কটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে সম্পর্কের ফাউন্ডেশনটা ঠিকঠাক এই ব্যক্তির কারণে স্টেবল নয়, বা এই ব্যক্তি মনে করছে তোমার কারণে এই সম্পর্ক স্টেবল নয়। এখানে দেখো সম্পর্ক মানেই এ ওকে আঙুল তুলবে, ও ওকে আঙুল তুলবে, ওর দোষ বলবে। দোষ একটা সম্পর্কের মধ্যে দোষটা শুরু করে যে, শেষটা কিন্তু সে শুরু করে না, শেষটা কিন্তু উল্টো দিকের মানুষটাই শুরু করে। এবার ডেফিনেটলি যে কারণে তোমাদের পার্সনের সাথে তোমাদের দূরত্ব হোক না কেন, কারণ এই পার্সন ভীষণ এড়িয়ে যায়, মানে পরিস্থিতি যখন খারাপ দেখে, যেখানে ওনার অ্যাকশন নেওয়া উচিত, সেই জায়গাটাই দেখা যাচ্ছে এই ব্যক্তি ইগনোর করছে, এড়িয়ে যাচ্ছে, পালিয়ে পালিয়ে থাকে, দূরে থাকে, চুপ করে থাকে, কিছু বলতে চায় না। যতই তোমাদের স্টেবল সম্পর্ক হোক, যতই তোমাদের কমিটেড রিলেশনশিপ হোক না কেন, এই ব্যক্তির আমি রেসপন্সিবিলিটি সেরকমভাবে কিন্তু দেখতে পাই না যে দায়িত্ব নিচ্ছে বা দায়িত্ব নিয়ে কোনো কিছু ঠিক করছে, সেটা কিন্তু নয়। চলো দেখে নেবো এই ব্যক্তির মনে আর কি চলছে। Divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide. এই ব্যক্তির মনে আর কি চলছে?
ওফ কি জ্বালাচ্ছে বিড়ালগুলো, এবার মার খাবে কিন্তু আমার কাছে। রিটার্ন, রিটার্ন, বাউন্ডারি, সেই ব্যক্তি, এই ব্যক্তি যাই করুক, আলটিমেট যতই অন অফ সিচুয়েশনে থাক, যতই তোমার থেকে দূরে ভাগুক, যতই চুপ করে থাক, আজকে আমি একটা কথা বললাম, লিখে রাখো, এই ব্যক্তি যতই নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করে থাক, সবকিছু ভেঙে এই ব্যক্তিকে তোমার লাইফে একদিন কাম ব্যাক করতেই হবে, করতেই হবে। যাদের রিলেশনশিপ 6 মাস, 1 বছর, বড় জোর 1.5 বছর ধরে ব্রেকআপ সিচুয়েশনে আছে, এবার বলবে দিদি 4 বছর ধরে যোগাযোগ নেই, 10 বছর ধরে যোগাযোগ নেই, তাদের বলবো তোমার পার্টনার মায়া ত্যাগ করে মুভ অন করে গেছে, সেখানে তোমাকেও এগোতে হবে সামনের দিকে, স্টাক থাকলে চলবে না। একটা মানুষ 8 বছর 10 বছর ধরে যোগাযোগ রাখে না, সে আর কি, সেই মায়া জড়িয়ে আর কি লাভ আছে? সত্যি কথা, কেউ কাউকে সত্যিকারে ট্রু লাভ যেটাকে বলে, সত্যিকারে ভালোবাসলে একটা মানুষের সাথে আমি 10 বছর কথা না বলে থাকবো কি করে, মরেই তো যাবো, তাই না? তুমি বলো, আমি ভুল বলছি কথাটা? সেখানে যদি 4 বছর 10 বছর 8 বছর কন্ট্যাক্ট না থাকে, সেখানে তো আমার মনে হয় না যে তার এনার্জিটা জানার প্রয়োজন পড়ে। হ্যাঁ, এবার ভালো লাগে শুনতে সেটা আলাদা জিনিস, এক্সপেকটেশন রাখাটা আমার মতে উচিত হবে না। লং, পুরো লং 5-6 বছর কোনো মুখ দেখা দেখিই নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষ যদি 5-6 বছর ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ না রেখে সামনে এগিয়ে যেতে পারে, তো তোমাদেরকেও এগোতে হবে, এটা আমি বলবো। আর যাদের ধরো শর্ট ডিস্টেন্স, 2 মাস 4 মাস 2 বছর 1 বছর 1.5 বছর এরকম হয়েছে, 1.5 বছর 2 বছর তো তাও অনেক বেশি বললাম। একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে 2 বছর কথা না বলে কি করে থাকতে পারে, গড নোস, আমি জানি না। তো যাই হোক, তবুও আমি বললাম যদি এরকম সিচুয়েশনে থাকে তো তাদের পার্সনের তোমার লাইফে কাম ব্যাক করার যোগ দেখাচ্ছে, ঠিক আছে? ওয়ান ডে তাকে ফিরতে হবে, এটুকুনি আমি বলে রাখছি। রিটার্ন তাকে আসতেই হবে তোমার কাছে। আজকে সে যতই নিজেকে গুটিয়ে রাখুক, যতই সে চুপ করে থাকুক, যতই যে জানে যে সবকিছু শেষ হয়ে গেছে আর কিছু করার নেই, যতই রানিং সিচুয়েশনে থাকুক, এই আছে এই নেই, অন অফ সিচুয়েশনে থাকুক, আমি তবুও বলবো সবকিছুর বাইরে গিয়ে এই ব্যক্তি তোমার লাইফে ডেফিনেটলি আসবে, সেকেন্ড চান্স ডেফিনেটলি চাইবে, রিটার্ন আসবে, কামব্যাক করবে, অপরচুনিটি চাইবে, মেকিং অ্যাওয়ার্স তোমার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করবে। কারণ এই কার্ড এঞ্জেল ইউনিভার্স এটাই ইন্ডিকেট করছে এই ব্যক্তিকে তোমার জীবনে একদিন ফিরতেই হবে। এই ব্যক্তি রিয়ালাইজ করবে, রিয়ালাইজেশনের কার্ড আছে, এই ব্যক্তি রিয়ালাইজেশন করবে বা রিয়ালাইজেশন করছো, আন্ডারস্ট্যান্ডিং করছো, বুঝতে পারছে, কিন্তু এই ব্যক্তি কোনো অ্যাকশন নেওয়াটা এনার জন্য খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়। একটা জিনিস দেখবে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, এই তো ধরেছি, এই দেখো, হাই বলি দাও, হাই, দেখেছো কত মিষ্টি, সব সময় আমার পায়ে পায়ে ঘুরবে, সব সময়। যাক, এই যে আমি কাজ করছি এতক্ষণ ধরে আমার পায়ে পায়ে ঘুরছে, দেখো কিন্তু কেন মোমবাতি আছে। হ্যাঁ, সবাইকে হাই করে দাও আর চলে যাও এখান থেকে, যাও।
এই ব্যক্তি কিন্তু রিয়ালাইজেশন করতে পারবে যে সে ভুল করেছে। এই ব্যক্তির মধ্যে অনুশোচনা বোধ, বুদ্ধি বা ফিলিংস এগুলো আসবে কিনা যদি বলো, তো ইউনিভার্স চাইলে ডেফিনেটলি এই ব্যক্তি বুঝতে পারবে যে সে যেটা করেছে সেটা ঠিক করেনি, তার এভাবে চলাটা উচিত না, তার তোমার লাইফে ফেরাটা উচিত, কামব্যাক করাটা উচিত। সেই রিয়ালাইজেশনটা হবে। এবার কবে হবে সেটা আমি বলতে পারছি না, কারণ এটা ওয়ান ডের কার্ড এসছে। রিটার্ন ডেফিনেটলি আসবে, তোমার জীবনে ফিরবে ডেফিনেটলি, কিন্তু ওয়ান ডে, এখানে কিন্তু স্পেসিফিক লেখা নেই যে কবে, কত তারিখ, কি ব্যাপার। Some day, somewhere, another time, এখানে অ্যানাদার টাইম, অ্যানাদার ডে এবং সাম ডে, ওয়ান ডেকে ইন্ডিকেট করছে। এই ব্যক্তি ওয়ান ডে সেদিনই তোমার জীবনে ফিরবে যেদিন রিয়ালাইজেশন করবে, বা যেদিন এই ব্যক্তিও কোথাও না কোথাও স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং মানুষকে অনেক রকম আপস অ্যান্ড ডাউন, অনেক রকম টাওয়ার মোমেন্টের মধ্যে দিয়ে কিন্তু নিয়ে যায়, যেখানে এই ব্যক্তির জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো এই ব্যক্তির দিমাগকে বাতি জ্বালাবে যে আমি যেটা করেছি ঠিক করিনি, আমি ভুল করেছি, আমি আমার ভালোবাসার মানুষের সাথে অন্যায় করেছি, আমার সেটা এবার মানিয়ে নেওয়া উচিত বা তার লাইফে আমার এবার রিটার্ন যাওয়া উচিত। ধাক্কা খেয়ে এই ব্যক্তি তোমার জীবনে ফিরে আসবে, এইটুকুনি আমি বলে রাখলাম আজকের এনার্জিতে। আন্ডারস্ট্যান্ডিংটা ভেতর থেকে আসবে। এখানে কেউ কাউকে বললো যে কি ব্যাপার, তুমি আমার সাথে কন্ট্যাক্ট কেন বন্ধ করে রেখেছো, তুমি আমায় ফোন করো, তুমি আমায় ভালোবাসো, তুমি আমার সাথে কেন রিলেশনশিপে আসছো না, মুখে বলে কাজ হবে না। এখানে আমি এবার এটুকুনিও বলে রাখছি, এই ব্যক্তিকে মুখে বলে কাজ হবে না। এই ব্যক্তি অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে যাবে এবং এই অ্যাওয়েকনিং স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং ইউনিভার্স এনার জীবনে এমন কিছু টাওয়ার মুভমেন্টকে ক্রিয়েট করবে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির সোল অ্যাওয়েকনিং হবে যে আমি যেটা করেছি ঠিক করিনি, আমি ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। দিমাগ কি বাত্তি ডেফিনেটলি জ্বলবে এই ব্যক্তির, আর যখন দিমাগ কি বাত্তি জ্বলবে তখন এই ব্যক্তি কিন্তু যে বাউন্ডারিটা নিজে ক্রিয়েট করেছে সেই বাউন্ডারির থেকে বেরিয়ে তোমার লাইফে কিন্তু সেকেন্ড চান্সের জন্য কিন্তু তোমার লাইফে একদিন ফিরবে। কিন্তু আমি বলবো যে এই ব্যক্তিকে কেউ বলে তোমার লাইফে ফেরাচ্ছে সেটা না, এই ব্যক্তি ইউনিভার্সের ইচ্ছেতে ফিরবে। ইউনিভার্স যখন চাইবে যে এই ব্যক্তি তোমার লাইফে ফিরুক তো ডেফিনেটলি ফিরবে। তো যদি প্রেয়ার করতে হয় ভগবানের কাছে করো, এই মানুষের কাছে প্রার্থনা করার কোনো লাভ নেই যে আমার লাইফে ফেরো, আমার লাইফে এসো, আমাকে বোঝো। কারণ এই ব্যক্তি ভীষণ ইচ্ছের মালিক, মর্জির মালিক যেটা বলবো, খুব ফ্রি স্পিরিট, নিজের মতন চলতে ভালোবাসে, বা মুডি বা অহংকারী বা ইগোয়েস্টিক বা অ্যারোগেন্স যেটাই থাক, বেশিরভাগ ক্ষেত্রেই নিজেকে গুটিয়ে রাখতে ভালোবাসে। এই ব্যক্তির মধ্যে রিয়ালাইজেশন যেদিন আসবে সেদিন এই ব্যক্তি বুঝতে পারবে যে আমি কি ভুল করেছি, আর সেই দিন এই ব্যক্তি তোমার লাইফে নিজের থেকে ফিরতে চাইবে বা কন্ট্যাক্ট করতে চাইবে। এখানে কারুর কথায় যে এই ব্যক্তি তোমার লাইফে আসবে সেটা কিন্তু না। বোঝা গেল? চলো দেখে নিই আর কি মেসেজ আছে এই ব্যক্তির দিক থেকে, আর কি হিডেন ফিলিংস আছে, আর কি বলতে চায় সে তোমার কাছ থেকে আড়াল করছে, তার current feelings at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
Hopeless, karma, heart fog. Present সিচুয়েশনে এই ব্যক্তি ভীষণ ধোঁয়াশার মধ্যে রয়েছে। আমি কেন বললাম ধোঁয়াশার মধ্যে রয়েছে? কারণ এই ব্যক্তি প্রিটেন্ড করছে, কোনো কিছু শো অফ করছে, দেখানোর চেষ্টা করছে, বাড়িয়ে, মানে বলে না যে ওভার অ্যাক্ট করা, এই ব্যক্তি ওভার অ্যাক্ট করার চেষ্টা করছে। এই ব্যক্তিকে বাইরের থেকে দেখলে বাহ্যিক রূপে কিছু বোঝা মুশকিল যে এই ব্যক্তির কি মনে চলছে, কিন্তু এই ব্যক্তির ডিপেস্ট ফিলিং যদি বলি, এই ব্যক্তি পুরো চুপ হয়ে গেছে। আগের মতন যে যে কোনো ব্যাপারে সিন ক্রিয়েট করা, মাথা গরম করা, ঝগড়া করা, সেটা আমি ফিল করতে পারছি না। আজকের এনার্জিতে এই ব্যক্তি পুরো কুল কাম অ্যান্ড কোল্ড সিচুয়েশনের মধ্যে রয়েছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি কি বলবো, সে বলার মতন জায়গাটাতে নেই। কারণ এখানে তার লাইফে কোনো বাউন্ডারিজ আছে, রেসপন্সিবিলিটি নিতে ভয় পায়, রিলেশনশিপে সিরিয়াস কমিটমেন্টে ভয় পায়, যে কারণে কিন্তু এই ব্যক্তি এড়িয়ে এড়িয়ে যায় বা দায়িত্ব নিতে চায় না। তো আমি যেটা তোমাদেরকে বললাম গাইডেন্সে, যে এই ব্যক্তিকে এই ব্যক্তির মতন ছেড়ে দাও, স্ট্রেস নেবে না, যেটা তোমার সেটা তোমারই থাকবে। একটা কথা শুধু মাথায় রাখবে, কারণ এই ব্যক্তি কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। কর্মা ডেফিনেটলি ফেস করছে। এই ব্যক্তি যে নিজের কর্মা ফল ভোগ করছে না সেটা না, কিন্তু খুব চালাক চতুর বলে ওপেন আপ নয়। মানে আমরা কষ্ট পেলে কি করি, কথা বলতে বলতে কেঁদে দেই বা বাচ্চাদের মতন বলে দেই, জানো তো আমার না এটা হয়েছে ওটা হয়েছে, ভাল লাগছে না, আমার শরীর ভালো নেই, আমার মন ভালো নেই, আমি তো সিরিয়াসলি বলি, আমি না ভীষণ কথা চেপে রাখলে না, মানে কষ্ট চেপে রাখতে পারি না। সবাই কিন্তু কষ্ট চেপে রাখতে পারে না, আমি তো স্পেসিফিক একদমই কষ্ট চেপে রাখতে পারি না। আমার কষ্ট হলে মনে হয় বললে একটু মনটা হালকা হবে। আমার এটা পার্সোনালি অভিজ্ঞতা থেকে বলছি। এখানে অনেকেই আছে যারা বলবে যে হ্যাঁ কষ্ট আমিও চেপে রাখতে পারি না, কষ্ট শেয়ার করলে মনে হয় মনটা হালকা হয়। সে ভগবানের কাছে করি, বান্ধবীর কাছে করি, মায়ের কাছে করি, দিদির কাছে করি, বোনের কাছে করি, কিন্তু কষ্ট শেয়ার করে আমি বেশি কমফোর্ট ফিল করি, নাহলে আমার শরীর খারাপ হয়। এবার এই ব্যক্তি হয় তার লাইফে এই ব্যক্তি উল্টো, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই নিজের প্রবলেমগুলো কিন্তু ওপেন আপ করে না, কাউকে বুঝতে দেয় না যে অ্যাকচুয়ালি তার মনের মধ্যে কি চলছে বা অ্যাকচুয়ালি তার হিডেন ফিলিংসটা কি। কিন্তু এই ব্যক্তি ভীষণ রকম ডার্ক এনার্জির মধ্যে রয়েছে, ভীষণ রকম ফগি সিচুয়েশনের মধ্যে রয়েছে, লাইফে প্রচন্ড আনস্টেবল একটা সিচুয়েশন, ফগি সিচুয়েশন, ব্লকড হয়ে রয়েছে ইমোশনালি। যে ব্যক্তি ইমোশনালি ব্লকড সে কি করে তোমাকে ওপেন আপ করবে নিজের ফিলিংসকে? সে তো তার ইমোশনস, তার আবেগ, তার অনুভূতিটা ব্লকড হয়ে গেছে, সে মেসড আপ হয়ে গেছে, তার মাথা কাজ করবে না, তার কি করবে, তার কি ডিসিশন নেওয়া উচিত। স্পেসিফিক ফর লাভ লাইফে, স্পেসিফিক ফর লাভ লাইফে ব্যক্তি মেসড আপ সিচুয়েশনে আছে, যেখানে দাঁড়িয়ে তার ইমোশনস ব্লকড। এবার আমার ইমোশনস যদি ব্লক থাকে আমি কি করে ওপেন আপ হবো? আমি চাইলেও বলতে পারবো না আমার মনের মধ্যে কি চলছে, because এখানে লয়ালিটি অনেক বড় প্রশ্ন, because এখানে লয়ালিটি অনেক বড় প্রশ্ন। এই ব্যক্তির দ্বারা কোথাও না কোথাও তুমি চিট হয়েছিলে বা তুমি এই ব্যক্তিকে বিশ্বাস করে ঠকেছিলে, বা তোমার মনে হচ্ছে এই ব্যক্তি বিশ্বাসের যোগ্য না, কিন্তু এই ব্যক্তি বোঝাতে চায় যে আমি আমার এই ব্যক্তি যদি তোমার লাইফে ফিরে আসে, নিজেকে চেঞ্জ করে ফিরে আসবে। আর কারণ এই ব্যক্তির পার্সোনাল লাইফে অনেক রকম কনফিউশন আছে, অনেক রকম কনফিউশন আছে। এই ব্যক্তি পার্সোনালি মানসিক দিক থেকে শান্তিতে নেই, আর তোমার দিক থেকে এই ব্যক্তি প্রচণ্ড রিজেকশন এনার্জিকে ফিল করছে। তোমার ভাইব্রেশনকে এই ব্যক্তি ফিল করতে পারে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, এটুকুনি আমি বলে রাখলাম। কারণ এই ব্যক্তি চাইবে তুমি তাকে ট্রাস্ট করো, তুমি তাকে দ্বিতীয়বার সুযোগ দাও, তুমি তাকে বিশ্বাস করো, কিন্তু এই ব্যক্তি ইমোশনালি এতটা মেন্টালি ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ইমোশনালি এতটা ঘেটে গ হয়ে রয়েছে, এতটা মেসড আপ হয়ে রয়েছে, এটা তার কার্মা ফল, এটা তার কার্মা। সে ডেফিনেটলি কজ অ্যান্ড এফেক্টস, যেটা কনসিকুয়েন্সি কি বলে, আমি যেটা করব সেটার ফল পাবো। এই ব্যক্তি যেটা করেছে তার এফেক্ট সে পাচ্ছে। এফেক্ট ভগবান কারুরটা নিয়ে রাখে না, বলে না সমুদ্র জোয়ারের জল যেটা কারুর কাছ থেকে, যে দীঘা পুরীতে গেলে দেখবে যে কোনো একটা ওড়নাও যদি জলের সাথে চলে যায় সেটাও তো কোনো না কোনো জায়গায় সে ফেলবে। কোনো কিছু ইউনিভার্সাল শক্তি কারুর কাছ থেকে কোনো কিছু পার্মানেন্ট কেড়ে রাখে না, সেটা রিটার্ন করবে কোনো না কোনো মারফতে, কোনো না কোনো ভাবে। তো এই ব্যক্তি তোমার সাথে যাই করে থাকুক না কেন, কনসিকুয়েন্সি কি বলছে, ফলস্বরূপ এই ব্যক্তি তার জীবনে সেই এফেক্টটা কিন্তু পাচ্ছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি প্রচন্ড রকম হোপলেস ফিল করছে এই রিলেশনশিপটা, মেবি আর কিছু হওয়ার নেই। এই আজকে দেখো কয়েনের এপিট আর ওপিট, তুমি একটা সময় যেরকম হোপলেস ফিল করতে, যেরকম মনে হতো যে আমার জীবনে সবকিছু শেষ, আজকে কয়েনটা চেঞ্জ হয়ে গেছে। এখন তোমার পার্টনার এইটা ভাবে যে আমার লাইফে সবকিছু শেষ হয়ে গেছে, আশা ভরসা ভালোবাসা, আমি পার্সোনালি মানসিকভাবে হতাশার মধ্যে ডুবে গেছি, আমার জীবনে কোনো কিছু ভালো চলছে না, সবকিছু খারাপ চলছে, ফলিং অ্যাপার্ট, মানসিকভাবে ভেঙে পড়া, এটাকেই বলা হয় কর্মফল, যেটা তোমার পার্সন ফিল করছে। বুঝতে পেরেছো কি বললাম? এটাই হচ্ছে আজকের পার্সনের কারেন্ট এনার্জি। বেশি বড় করে আর লাভ নেই রিডিংটা, যা বোঝার আমার বোঝার হয়ে গেছে, আর যা বলার আমি বলেও দিয়েছি। অতএব ভগবানের উপর বিশ্বাস রাখো, তিনি ম্যাজিক করে, তিনি ম্যাজিশিয়ান। ইউনিভার্স হচ্ছে ম্যাজিশিয়ান, ব্রহ্মাণ্ড হচ্ছে ম্যাজিশিয়ান। কাউকে দরকার নেই, যে যেমন কর্ম করবে সে তার ফল ডেফিনেটলি ভোগ করবে। সে যতই প্রিটেন্ড করার চেষ্টা করুক, যতই শো অফ করার চেষ্টা করুক, আমার লাইফে কিছু হয়নি, আমি মানতে পারি না তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তার লাইফে তোমার সঙ্গ থেকে দূরে সরে আসে সে ভালো আছে। বাধ্য হয়ে তাকে তোমার জীবনে ফিরতে হবে। এতটুকু কথা আমি বলে রাখছি, 12ই নভেম্বর লিখে রাখো। যাদের মনে হচ্ছে যে আমার পার্সন ফিরতে চায়, বাধ্য হয়ে, সবার রিউনিয়ন হবে কিনা গড নোস, কারণ সবার রিউনিয়ন সম্ভব না, সবার রিউনিয়ন সম্ভব না। কিন্তু যাদের ক্ষেত্রে রিউনিয়ন হবে, যারা সেই লাকি পার্সন যে নিজের ভালোবাসার মানুষকে ফিরে পাবে, তোমার পার্সন বাধ্য হয়ে তোমার জীবনে ফিরবে, কারণ সে বুঝে গেছে তুমি তোমার মতন মুভ অন করে গেছো, বা তুমি তোমার মতন নিজের ডিস্টেন্স ক্রিয়েট করে নিয়েছো বা নিজের জগৎ তৈরি করে নিয়েছো। এই পার্সনের তোমাকে নিয়ে একটা ভীষণ রকম নেগেটিভ ভাইব্রেশন ফিল হচ্ছে, যে কারণে এই ব্যক্তি মন থেকে ভেঙে পড়েছে। কারণ এই ব্যক্তি রিজেকশনসকে ফিল করছে, এই ব্যক্তি নিজেকে হিল করার এনার্জিতে রয়েছে, কিন্তু হ্যাঁ প্রচন্ড পরিমাণে ইগো থাকার কারণে তুমি বুঝতে পারো না যে এই ব্যক্তির মধ্যে কি চলছে। এটাই হলো কথা। প্রচন্ড মেন্টালি ডিস্টার্বনেস অ্যান্ড কনফিউশন রয়েছে, কারণ এই ব্যক্তি কখনোই চায়নি যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও, যে কারণে এই ব্যক্তি আরো কনফিউজ থাকে বা ইমোশনালি ব্লকড আপ সিচুয়েশনের মধ্যে রয়েছে, যে কি ইমোশনালি কি ডিসিশন নেব, কি করব, কিছুই বুঝে উঠতে পারছে না। কর্মা তার ডেফিনেটলি ফেস করছে। এবার যেদিন অ্যাওয়েকনিং হবে সেই পার্সন কিন্তু নিজের থেকে তোমার লাইফে কাম ব্যাক করবে বা ছুটে আসবে, তার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তোমাকে তাকে আনতে হবে না, সে নিজে তোমাকে কল মেসেজ করবে, এটুকুনি আমি বলে রাখলাম আজকের দিনে। কারণ তোমার সাথে কাটানো মুহূর্ত, টাইম, কেমিস্ট্রি, এটা চাইলেই তো ভুলে যাওয়া যায় না। কারণ এই পার্সন যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো সে তোমার প্রতি অ্যাট্রাক্টেড। তুমি তার জীবনে একটা প্রদীপের আলোর মতন জ্যোতি জ্বালাও, স্পার্কের কাজ করো। তুমি মানে হ্যাপিনেস, তুমি মানে পজিটিভিটি, তুমি মানে আনন্দ। সেই আনন্দটা লাইফ থেকে যদি চলে যায় নিজের থেকে, বলে না মা লক্ষ্মী বা নারায়ণ তুমি তার জীবনে, সে যদি নিজের থেকে চলে যায় তাহলে কি একটা মানুষ কোনোদিন ভালো থাকতে পারে? সে এখন ডেপতে গিয়ে তোমার ভ্যালুটা বোঝার চেষ্টা করবে অ্যাকচুয়ালি তুমি কি ছিলে। কিন্তু hot and cold situation, multiple রিলেশনশিপে থাকার কারণে অনেকের পার্সনই এই সিচুয়েশন থেকে ইগনোর করছে, এড়িয়ে যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি যখন অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাবে, বলে না ভগবানের লাথি যখন খাবে, তখন এই ব্যক্তি বুঝবে যে তুমি ছাড়া তার লাইফে কিছু নেই। আজকে হয়তো তার ইগো বা তার ইমোশনালি সে ব্লক থাকার কারণে সে নিজেকে গুটিয়ে রাখছে, কিন্তু মেজরিটি পার্সন আমি বলে রাখলাম, আমি জানি না, কাম ব্যাক করতেই হবে তোমার লাইফে, ফিরে আসতেই হবে, এটুকুনি আমি বলে রাখলাম। কারণ তোমার সাথে তার কোথাও না কোথাও একটা পাস্ট লাইফ কানেকশন আছে, যে কারণে চাইলেই সেই ব্যক্তি কিন্তু তোমাকে ভুলতে পারে না বা তোমাকে ডিলিট মারতে পারে না, কখনোই লাইফ থেকে তোমাকে ডিলিট মারতে পারে না। সে যতই দেখানোর চেষ্টা করুক না কেন আমার তোমাকে প্রয়োজন নেই, আমি বলে দিলাম প্রয়োজন হবে, তখন দেবিকাদির কথাটা সবার আগে মনে করবে যে দেবিকাদি বলেছিল আমাকে এরকম ভাবে। আমি চাই তোমাদের মানুষ তোমাদের লাইফে ফিরে আসুক, বদলে ফিরুক, চেঞ্জ হয়ে ফিরুক, মানুষে পরিণত হয়ে ফিরুক, এটাই চাইবো একদম অমানুষ থেকে, একদম মন থেকে তোমাদের জন্য সবসময় চাই তোমরা সুস্থ সুন্দর জীবন বাঁচো, কিন্তু কো ডিপেন্ডেন্সি না, কারোর উপর ডিপেন্ডেবল করে না, নিজের মতন আত্মনির্ভরশীল হয়ে বাঁচো, নিজের সেলফ এস্টিমকে চুজ করে বাঁচো। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকের মতন রিডিং এটুকুনি। Tata, bye bye. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং। বিকেলের রিডিংটা মেবি আজকে একটু দিতে রাত হবে, তো চিন্তা করবে না, আমি রিডিং দেবো মানে রিডিং দেবোই, যটাই হোক, 8টা বাজলেও দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে রাত্রিরে। আজকের মতন এটুকুনি। টাটা।